নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প রাধিকা সংবাদ, কলমে রিমিতা কর। টিউশন থেকে বাড়ি ফিরে ঈশান বেশ উত্তেজনার সাথে আমাকে বলল, মা জানো আজ একটা নতুন মেয়ে স্যারের কাছে ভর্তি হয়েছে, সে মার্সিডিজ চড়ে পড়তে এসেছে, তার বাবা ডিকে সেন জুয়েলার্সের মালিক। আমি মুহূর্তে সজাগ হলাম, জিজ্ঞেস করলাম, মেয়েটার নাম কি রাজনন্দিনী সেন? ঈশান অত্যন্ত অবাক হয়ে বলল, তুমি জানলে কি করে? আরে ও তো প্লে স্কুলে তোর সাথে পড়তো, ভুলে গেছিস? সে কোন ছোটবেলার কথা মনে থাকে নাকি? আমার চোখে ভেসে উঠেছে একটা অপরূপ মুখশ্রী, রাধিকার মুখ। ওর সাথে কতদিন কোনো যোগাযোগ নেই, তবু খুব মনে পড়ে ওকে। আমার সাথে রাধিকার প্রথম দেখা আজ থেকে প্রায় 15 বছর আগে। তখন ঈশানের বয়স মাত্র 2 বছর। পড়াশোনার ভিতটা মজবুত করতে ওই বয়সে ঈশানকে ভর্তি করেছিলাম কলকাতার এক নামকরা প্লে স্কুলে। তখন আমারও বয়স কম, প্রাণশক্তি প্রচুর, স্বপ্ন আকাশ ছোঁয়া। ওই স্কুলের নিয়ম ছিল প্রথম 6 মাস মায়েদের ক্লাসের বাইরে বসে থাকতে হবে। আমি যেন মনে মনে এটাই চাইছিলাম, সকালবেলা সংসারের জাতাকল থেকে মুক্তি। শুরু হলো প্রায় 3 ঘন্টা মায়েদের প্রাণ খোলা আড্ডা। আমি বরাবরই মিশুকে, 2-4 দিনের মধ্যে অনেকের কাছেই খুব কাছের হয়ে উঠলাম। শুধু রাধিকা ছিল আমাদের থেকে একটু অন্যরকম আর চুপচাপ। আমরা যখন প্রাণ খুলে বরের নিন্দা, শ্বশুরবাড়ির নিন্দাতে মশগুল থাকতাম অথবা বরের ভালোবাসা নিয়ে হাসাহাসি করতাম, তখন ও কেমন চুপচাপ থাকতো। একটা বিষাদ ছেয়ে থাকতো ওর চোখে মুখে সবসময়। আমরা একটু অবাক হতাম ওকে দেখে। রাধিকা রূপেও ছিল সবার থেকে আলাদা, অনেকটা কাশ্মীরি মেয়েদের মতো দেখতে ছিল। বাঙালি ঘরে সচরাচর এমন সুন্দরী দেখা যায় না। বেশ দামি গাড়িতে মেয়েকে স্কুলে নিয়ে আসতো। রাধিকার মেয়ে রাজনন্দিনীর মায়ের মতো গায়ের রং অতটা পরিষ্কার না হলেও বেশ টুকটুকে ছোট্ট পরীর মতো রাজনন্দিনীকে আমরা সবাই খুব ভালোবাসতাম। এক মাস স্কুলের পর একদিন এক অনুষ্ঠানে বাবা মা দুজনকেই স্কুলে আসতে বলা হলো। রাধিকাও এলো ওর বরকে নিয়ে। তাকে দেখে আমাদের চক্ষু চড়ক গাছ। বয়স প্রায় রাধিকার দ্বিগুণ, মোটা কালো ভুঁড়িওয়ালা চেহারা। আমরা আর থাকতে না পেরে নিজেদের মধ্যে এই নিয়ে আলোচনা শুরু করে দিলাম। আসলে সবাই বুঝি চেহারাটা কারোর হাতে নেই, তবু কেন জানি না রাধিকার পাশে এই ভদ্রলোককে কিছুতেই যেন মেনে নেওয়া যাচ্ছিল না। চেহারার সাথে কথাবার্তা কেমন উগ্র, পাক্কা ব্যবসায়ীদের মতো। শুনলাম কলকাতায় মোট 3টে সোনার দোকান আছে। আমার কানের কাছে মুখ নিয়ে এসে মৈথিলি বলল, মা গো, পয়সার জন্য মানুষ কি না করতে পারে, এই লোকের গলায় কেউ মালা দেয়? সে কথার কিছুটা বোধহয় রাধিকার কানেও পৌঁছেছিল। আমাদের দিকে মৃদু হেসে মুখ ফিরিয়ে নিয়েছিল রাধিকা।
এরপর দিন ছুটির পর ছেলেকে নিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাস ধরবো বলে। এমন সময় রাধিকার গাড়িটা এসে দাঁড়ালো। হাত বাড়িয়ে ও বলল, উঠে এসো, আমি নামিয়ে দেবো। আমি বললাম, না না, তোমার বাড়ি তো উল্টো দিকে, আমি বাসে চলে যাব। কিচ্ছু হবে না, কত আর সময় লাগবে, উঠে এসো। অগত্যা উঠলাম। মনে মনে আনন্দ হলো এই ভেবে যে আগে কোনোদিনও রাধিকাকে এমনভাবে কারোর সাথে কথা বলতে দেখিনি। সবসময় নিজেকে আড়াল রাখতে ভালোবাসেও। গাড়িতে উঠে দুটো বাচ্চা খেলা শুরু করে দিল। আমি রাধিকা পাশাপাশি বসলাম। ও হঠাৎ আমাকে বলল, তোমাকে না আমার খুব নিজের লাগে, কিন্তু সবার মধ্যে তোমার সাথে কথা বলতে পারি না। আমি হাসতে হাসতে বললাম, তাই আমাকে জোর করে গাড়িতে তুললে? রাধিকা হেসে বলল, ঠিক তাই। আচ্ছা, তুমিও বিশ্বাস করো আমি টাকার জন্য বিয়ে করেছি? এই প্রশ্নের জন্য সত্যি আমি বিন্দু মাত্র প্রস্তুত ছিলাম না। একটু সামলে নিয়ে বললাম, কি যে বলো না, তোমার যা রূপ যে কোনো ছেলে তোমার পায়ে পড়ে থাকবে। কিন্তু কি জানো, তোমার বরের বয়সটা, শুধু বয়স বলো না, চেহারা দেখেছ? একটু চাপা গলায় ফিসফিস করে বলল রাধিকা। বুঝলাম বাড়ির ড্রাইভার শুনলে মুশকিল আছে। আমি প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছি। বললাম, সামনের বাস স্ট্যান্ডে নামবো। ও তাড়াতাড়ি বলল, তোমার নাম্বারটা দেবে, বাড়িতে ফোন করলে অসুবিধা হবে না তো? আমি বললাম, অসুবিধা কেন হবে, সন্ধ্যায় ফোন করো। দুদিন পর সন্ধ্যায় রাধিকার ফোন পেলাম। অনেক কথা হলো। বুঝলাম ও সত্যি আমাকে নিজের বন্ধু ভাবে। মানুষের বিচিত্র জীবনধারার কথা শুনতেই বরাবর ভালোবাসি, গল্প লেখার রসদ পাই। কিন্তু রাধিকার মর্মান্তিক বৈবাহিক জীবনের কথা আর শুনতে পারছিলাম না। আমাদের মধ্যবিত্ত মানসিকতায় এসব সিনেমার গল্প মনে হয়। মানসিক আর শারীরিক অত্যাচার যা শুনলাম, গায়ে কাটা দিয়ে উঠল। ওর কান্না ফোনের ওপার থেকে আমার হৃদয় স্পর্শ করে গেল। কি বলে যে সান্ত্বনা দেবো বুঝতে পারলাম না। কমার্স গ্র্যাজুয়েট একটা মেয়ে কলকাতা শহরে থেকে এই যুগে এতটা মার খাবে? বাবা মা কিভাবে শুধু টাকা দেখে এমন পাত্রের হাতে এত সুন্দরী মেয়েকে তুলে দিলেন? অন্য পাত্র কি ছিল না? না মিলল না। কিছু ঘটনা আছে যেটা রাধিকা আমায় বলল না। রাধিকা আমার প্রিয় বন্ধু হয়ে উঠল অল্প দিনেই। খালি মনে হতো কিছু একটা বলতে চাইছে, কিন্তু বলতে পারছে না। এতদিন ফোন করে বলল, কাল তোমায় আমি খাওয়াবো, স্কুলের সামনে যে ক্যাফেটা আছে ওখানে বসবো, আমরা দুজনেই যাব। কিন্তু পরদিন বাচ্চাদের স্কুলে ঢুকিয়ে আমরা ক্যাফেতে গেলাম। সোজা সাপটা জিজ্ঞাসা করলাম, রাধিকা, তোমার বাবা মা এমন পাত্রের সাথে তোমার বিয়ে দিল কেন বলো তো? আমার মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে রাধিকা যা বলল তা হলো, রাধিকার সাথে ছোট থেকে বন্ধুত্ব পরাগের, পাশাপাশি বাড়ি। একটু বয়স হলে বন্ধুত্ব প্রেমের রং লাগলো। ওরা দুজনেই বাড়ি থেকে সময় চেয়েছিল। ওরা নিজেদের মতন করে চাকরি জোগাড় করে ঘর বাঁধতে চেয়েছিল, কিন্তু সময় পেল কই? রাধিকার বাড়ি থেকে বিয়ে ঠিক করে ফেলল।
তখন বাধ্য হয়ে লুকিয়ে রেজিস্ট্রি করল ওরা। কিন্তু পরাগের পরিবার কিছুতেই সে মুহূর্তে মেনে নিল না রাধিকাকে। চাকরি না পেলে তারা মেনে নেবে না এই বিয়ে। এদিকে ওদের বিয়ের কথা রাধিকার সাথে যার বিয়ের কথা ছিল তার কানে পৌঁছে গেল। এক কথায় ভেঙে গেল সব কিছু। এরপরেও কি শান্তি পেল না মেয়েটা? ওর দাদা রাতারাতি কোথা থেকে যেন যোগাযোগ করে ছবি দেখিয়ে বিয়েতে রাজি করালো এই সোনার ব্যবসায়ী ভদ্রলোককে। তিনি ফটো দেখে রাধিকার রূপে মুগ্ধ হয়ে সব কিছু মেনে নিয়ে বিয়েতে রাজি হয়ে গেলেন। মফস্বল থেকে তুলে এনে কলকাতায় ধুমধাম করে বিয়ে হয়ে গেল রাধিকার। সব শুনে আমার বাকরুদ্ধ হয়ে যায়, এখনও একটা মেয়ের ওপর এতটা জোর চলে। সবটা বলে নীরবে কেঁদে চলল রাধিকা। কি বলবো বুঝতে পারছি না। আমার হাত ধরে রাধিকা বলল, আমি আর পারছি না এই প্রেমহীন দাম্পত্য টেনে চলতে। ওই মানুষটার কাছে আমার কোনো মূল্য নেই, বহু মেয়ের সাথেও সম্পর্ক। এই 4 বছরে একদিনের জন্য বাপের বাড়িতে যেতে দেয়নি। বাবা মা এসে দেখা করে যায়। ওই বিশাল প্রাসাদে আমার দম বন্ধ হয়ে যায়। একটা উপায় বলো না। এত অসহায়ভাবে কেউ কোনোদিনও আমার সাহায্য চায়নি। নিজেকে ওর জায়গায় বসিয়ে শিউরে উঠলাম। এমনভাবে একটা গোটা জীবন ও কাটাবে কি করে? বললাম, পরাগের সাথে পরে আর কোনো যোগাযোগ হয়নি? না, ও সমস্ত ফোন নাম্বার পাল্টে ফেলেছে। ওই পাড়া ছেড়ে বাবা মা কলকাতায় ফ্ল্যাট কিনেছে। তোমার দাদা? সে তো আমার বরের কাছ থেকে মোটা টাকা নিয়ে মস্ত ব্যবসা খুলেছে। আমাকে বিক্রি করে অনেক টাকা পেয়েছে। ঝাঁঝিয়ে উঠল রাধিকা। সেদিন একরাশ মন খারাপের মন ভিজিয়ে বাড়ি ফিরেছিলাম। এরপর টানা 1.5 বছরই যখন রাধিকার সাথে কথা বলেছি তখনই ওকে বুঝিয়েছি যে শুধু মেয়ের মুখ চেয়ে ও কোনো পদক্ষেপ নিতে পারেনি। তারপর বাচ্চাগুলো বড় স্কুলে ভর্তি হয়ে গেল, যে যার স্কুল আলাদা হয়ে গেল। আমরা নিজেদের বৃত্তে ব্যস্ত হয়ে পড়লাম। বাচ্চা লেখাপড়া সংসার নিয়ে ক্রমশ জড়িয়ে পড়তে থাকলাম। আজ বহু বছর পর রাজনন্দিনীর নামটা শুনে রাধিকার কথা খুব মনে পড়ছে। যে মেয়েটা একদিন তার সব গোপন কথা উজাড় করে আমাকে বলেছিল, সাহায্য চেয়েছিল, তার সাথে সামান্য যোগাযোগটুকুও রাখতে পারিনি। রাজনন্দিনীকে দেখার লোভে পরের সপ্তাহে ঈশানের সাথেও টিউশনে গেলাম। একটু আগে গিয়ে দাঁড়িয়ে আছি, একটু পরে একটা বিশাল গাড়ি এলো। এগিয়ে গেলাম রাজনন্দিনীকে দেখে। আমি অবাক, পুতুলের মতো ছোট মেয়েটা আজ কত বড় আর কত সুন্দর হয়েছে। আমাকে অবাক করে দিয়ে গাড়ি থেকে হাসি মুখে নেমে এলো রাধিকা। আজও আমার চোখ ধাঁধিয়ে গেল রূপ দেখে, কিন্তু আজ ওর মুখে কোথাও কোনো বিষাদের ছায়া নেই। কি বলে কথা শুরু করব বুঝতে পারছি না। আমায় জড়িয়ে রাধিকাই বলল, কি গো কেমন আছো? ঈশান কই, কত বড় হলো? হাত দেখিয়ে বললাম, ওই যে ঢুকে গেল, তোমার মেয়ের মতো তো খুব সুন্দরী হয়েছে।
তারপর বললাম, কেমন আছো গো রাধিকা, সব ঠিক আছে? মৃদু হেসে বলল, সব ঠিক আছে। জানো এতদিন একটা ভালো বন্ধু পেয়েছি। আমার বুকের ভেতরটা ধরাস করে উঠল। চরম আত্মগ্লানিতে ডুবে যাচ্ছি আমি। কোনো ক্রমে বললাম, কি? আমার মেয়ে গো, ও এখন আমার ওপর করা সব অন্যায়ের প্রতিবাদ করে। তারপর অল্প হেসে বলল, কাটিয়ে দিলাম যেন একটা গোটা জীবন। এখন একটা দোকানের সব দায়িত্ব আমার ওপর। যাই গো, দোকানে যেতে হবে, একদিন এসো গড়িয়াহাটের দোকানে, ওখানে আমি বসি। গাড়িতে উঠে গেল রাধিকা। আমি হাত নেড়ে বললাম, খুব তাড়াতাড়ি যাব তোমার সাথে দেখা করতে। মিলিয়ে গেল রাধিকা। জানি না ওর কাছে যাবার সময় পাবো কি না, তবে দেখলাম আরও একটা মেয়েকে যে শুধু মা হয়েই কাটিয়ে দিল একটা লম্বা জীবন। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।